বর্মশাই ছিল বাড়িতে, তাই সকাল সকাল চলে গেছিলাম ওর সাথে একটুখানি মাঠে। তো হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই আছো অনেকটাই ভালো, আর আমরাও কিন্তু বেশ ভালোই রয়েছি। তো সকালবেলা মাঠ থেকে ঘুরে এসে তারপর বসে পড়লাম রান্না করতে। এদিকে স্নান পুজো সব পড়ে রয়েছে, ভাবলাম আগে রান্নাটা করে নিই। বাড়িতে রয়েছে ও, তার সাথে রয়েছে হলো আমার ননদের শাশুড়ি মা। তো সেই জন্য এখানে দেখো প্রথমে কাঁচা লঙ্কা, এদিকে রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিন্তু একটা বড় টমেটো। দেখে বুঝতেই পারছো ভালো মন্দ মানে চিকেন হবে এখন। আর মাছ নিয়ে আসা হয়েছে, যেহেতু মাইমা খান না, মানে কোনো মাংসই খান না, সেই জন্য মাছ নিয়ে আসা হয়েছে। আর তার সাথে দেখো আজকে আলুটাকে ভাজলাম না, আজকে নর্মাল একদম সিম্পলভাবে রান্না করেছিলাম, কিন্তু সত্যি রান্নাটা হয়েছিল মানে অসাধারণ। তো যাই হোক, এখন দেখো এগুলোকে সব কটাকেই লবণ হলুদ দিয়ে ভালো করে মানে একটুখানি কষিয়ে নিচ্ছে আর কি। তারপরে দেখো চিকেনটা দিয়ে দিলাম। এখানে হাফ কিলো মতো চিকেন রয়েছিল, যেহেতু মাছ নিয়ে আসা হয়েছে আর এটা খাওয়া হবে রাতে, কিন্তু মাংসটা যেহেতু বাড়িতে ফ্রিজ নেই, তো সেই জন্য মাংসটা তো রেখে দেওয়া যাবে না, এক রাখা যেত, যেহেতু শীতের সময় একটুখানি ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে রেখে দেওয়া যেত, কিন্তু আমার বর্মশাইয়ের বায়না এখনই রান্না করে দাও। তো যাই হোক, ভিডিও অন করে নিয়েছে। আর তোমরা অবশ্যই দেখবে যে মাছ ভাজার সময় কড়াই থেকে মানে কড়াইয়ের যে তেলটা দেওয়া হয় সেটা যদি একটুখানি ধোয়া ধোয়া না ওঠে, মানে কড়াইটা মানে বেশি করে না গরম হলে মাছটা কেমন ভেঙে ভেঙে যায়। তো ধরো দু বছরের উপর সংসার করছি, আবার রান্নাবান্না এসব তো রয়েছে, কিন্তু আজকে যে এত বড় ভুলটা আমি করেছি যে কি বলবো সেটা তোমরা এখন বুঝতে পারবে না, একটুখানি পরে তোমাদেরকে বলছি। তো নতুন যারা রয়েছে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব না করে একদমই যেও না। তো আজকে আমার এই ভুলটা হয়ে গেছে, মানে আমি খেয়াল করিনি যে কড়াইটা দিয়েছি জাস্ট একটুখানি গরম হয়েছে, যেমন এমনি অন্যান্য ভাজাগুলো করে সেরকম হালকা গরম হতে আমি কিন্তু মাছগুলোকে ছেড়ে দিয়েছি, আর সেটাই হয়ে গেছে আজকে আমার ভুল। তো এখন দেখো অনেকক্ষণ মানে বাদে এখন আমি এটাকে উল্টাতে গেছি, আর এখন দেখো সব মাছগুলো ভেঙে যাচ্ছে। কিন্তু ভুলটাকে শুধরে নেওয়ার জন্য আবার কী করলাম বলো তো, আবার মাছগুলোকে ভালো করে তুলে নিয়ে আবার কড়াইটাকে ভালো করে গরম করে আবার এইভাবে করে নিয়েছিলাম আর কি। তো দেখলেই তখন লবণ হলুদ ছাড়া সেরকম কোনো মশলা দেওয়া হয়নি। আর এখন একটুখানি চিকেন মশলা এটার মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু মানে মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তোমরা বুঝতেই পারো যে কাঁচা লঙ্কা দিলে মানে লাল কালারটা ঠিক আসে না। তো এখানে সানরাইজের চিকেন কারি মশলাটা আমি এখানে ইউজ করলাম, আর যেটাতে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে আমার মনে হয়। আর যদিও তোমাদেরকে ফাইনাল মানে হয়ে যাওয়ার পর আমি দেখাইনি, কিন্তু তোমরা বুঝতেই পারবে যখন মানে যখন আমরা কড়াইয়ে রান্না করি না, তখন মানে তখনের থেকে যখন আমরা বাটিতে এটাকে রেখে দিয়ে দিই, তো সেটার কিন্তু কালার খুব ভালো আসে। তো এখানে দেখো বরমশাই কড়াই থেকে একদম ডিরেক্ট মাংস তুলে মুখে পুরলো। ও এরকমই করে, মাছ বলো শাক ভাজো যেই করো, ও জাস্ট তুলে এইভাবে মুখে দিয়ে দেয়, ওর হয়তো গরমই মনে হয় না আর কি। তো ওই ছিল আমার মানে ইয়ে। তারপরে কালারটা খুব সুন্দর এসেছিলো। আর এখানে সন্ধ্যাবেলা ও ভেজিটেবল চপ নিয়ে এস মানে নিয়ে এলো, সেটাকে আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে প্লেটের মধ্যে হালকাখানি সাজিয়ে রেখেছি। আর বাবা এসে বলছে ওটা সাজানো হয়নি, ওই শশা নিয়ে এসেছিলাম, তো সেটাই আবার বাবা সাজিয়ে দিচ্ছিলো। তো চলো আজকের তো ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন। পাঁচ তারিখের ব্লগ দেখলে দেখা হচ্ছে ছ তারিখে। আর আজকে বার হচ্ছে মঙ্গলবার, সোমবার আর মঙ্গলবারের ব্লগ তোমাদের একসাথে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি, যেহেতু তোমরা জানোই অনেক দিন আমার চ্যানেলে ভিডিও আসেনি। তো তো জানি যারা যারা আমাকে মানে সাবস্ক্রাইব করে রেখেছো, যারা রেগুলার আমার ভিডিও দেখো, তারা অনেকটাই মিস করেছো। অনেকে কমেন্ট করেছে দেখলাম, কিন্তু সত্যি রিপ্লাই দেওয়ার বা সময় প্রচুর ছিল, কিন্তু কয়েকদিন ধরে আমার মানে মনটা খুব মন মেজাজ খুব একটা ভালো ছিল না, সেই জন্যে ভিডিও করছি, রোজ ভিডিও করেছি জানো তো, একটুখানি ক্লিপ রোজ করে নিয়ে রেখেছি। কিন্তু ওই যে ভিডিও এডিটে বসবো, ভিডিও তোমাদের সাথে ভালো মন খুলে কথা বলবো, আসলে এটা তো একটা ভালো লাগা ভিডিও করাটা, তো সেই জন্যে না সেটাতে যদি মন ভালো না থাকে তো ভালো লাগে না যেন একটা। তো একবারে কিন্তু সকালবেলায় ড্রেসটাকে চেঞ্জ করে রেখেছিলাম। আর এখানে কিন্তু বরমশাই চলে গেছে হলো কাজে, তো ও যাওয়ার আগে এদিকে আমি ঘর বাসি ঘরটাকে ঝাড় দিয়ে রেখেছিলাম, তারপরে এদিক থেকে উঠোন থেকে সব নোংরাগুলো বাইরে দিয়ে বের করে দিলাম। তো ও যেহেতু ছিল সকালবেলাতে ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, সকালে সেরকম খুব একটা কিছু করিনি, বলছি চলো। আর এখন দেখো তুলসী মন্দিরটাকে ধুয়ে দিলাম, আর তারপরে সেখানে নোছা দিয়ে এসে এখন দেখো আমাদের গ্রামের দিকে এইভাবে রোজ প্রত্যেকটা দিন প্রত্যেক সকালে এরকম করে দেয়া হয়। অনেকে না খুব সকালেই দিয়ে দেয়, মানে ঝাড় ঝাঁটা দিয়েই দিয়ে দেয়, কিন্তু আমার সম্ভব হয় না, যেহেতু সকালবেলায় তোমাদের রান্না থাকে, মানে আমার রান্না থাকে, তো সেটা নিয়ে কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি তাড়াতাড়ি করার আর কি। তো চলো এইভাবে নোচাগুলোকে দিয়ে নিই। তো সব হয়ে গেছে। তারপরে এখানে বরমশাইয়ের বাইকটা ছিল, তো ওকে ছোটদা রাখতে গেছে, মানে আমার বরমশাই ছোটো দাদা রাখতে গেছে, তো বাইকে করেই রাখতে গেছে, সেই জন্য বাইকটা এখানে নেই। আর সেই জন্য এখানে দেখো এই জায়গাটা জল ছিটিয়ে নিয়েছি, যেহেতু জানো বাইকটা থাকলে এই জায়গাটা কেমন হয়ে যায়, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানবে। তো সেটাকে এখন ভালো করে লিপে নিচ্ছি। আর এই কাজটা করলেই আমার মোটামুটি এদিককার টুকিটাকি কাজ শেষ। এখন শুধু বাসন মাজতে রয়েছে।
সেটাকেই মেজে নেব। তো যাই হোক, ওটা ভালো করে লিপে দিয়ে বাসন মাজতে গিয়েছি, তখন মনে পড়লো একটুখানি বাসি খাবার রয়েছে, তো সেটাকে কিন্তু আমাদের ভুগলুকে দিয়ে দিলাম। আর তোমাদের বললাম না যে ওর নাম রাখা হয়নি, তো ওর নাম হলো ভুগলু, আমি না, বাবা দিয়েছে। তো যাই হোক, দেখলে ও কীভাবে দৌড়ে এলো। ওকে না ডাকলেই ও জাস্ট মানে যেখানেই থাকুক একদম দৌড়ে চলে আসে। এটা যেন আমার রোজকার একটা অভ্যেস হয়ে গেছে। তোমরা আজকে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু খুব একটা জল বা খুব একটা নোংরা ওই পাশটাতে নেই, কিন্তু কি বলতো ওই যে রোজ এটাকে পরিষ্কার করি, তো পরিষ্কার একদম মানে দেখতেই তো পাও কলের পাড়ে কী অবস্থা, তবুও একটুখানি ঝাঁটা দিয়ে একটুখানি জল দিয়ে পরিষ্কার করে না দিলে যেন ভালো লাগে না। তো এখানে দেখো পুচকু জামা কাপড় এখানে ধোয়ার জন্য বের করা হয়েছে, মাইমা কেবল দিয়ে গেলেন এখানে, উনি উনি কাচবেন আর কি। তো তারপরে এখানে দেখো আমি আর একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। সত্যি মানে একটা কাজ করতে করতে না একটা সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়, আর যেন সেটা না করলে ভালোও লাগে না। তো তারপর এখন চলো ভালো করে হাত পা ধুয়ে নিয়ে এখন সকালের একটুখানি জলখাবার তৈরি করা যাক। তো রান্নাঘরে এসে কী খেতে দেবো কী খেতে দেবো ভাবছিলাম, তারপর একবার ভাবলাম যে মুড়ি মাখিয়ে নিই। তো তারপর ভাবলাম যে বড়মশাইকে একটুখানি আমি তখন হলো ইয়ে করে দিয়েছিলাম, কি বলে ওটাকে, সাদা পিঠে করে দিয়েছিলাম। তো ভাবলাম যে চালের গুঁড়ি দিয়ে তো করেছিলাম, আর এখন একটুখানি জল রুটি করে দিই। তো সেই জন্য দেখো আটাটাকে একটুখানি ঘন করে একটুখানি গুলিয়ে নিয়ে তারপরে এখন জল রুটি করে নিচ্ছি। এটা না ঝটপট আর চল মানে চটজলদি আর মানে কি বলবো একটা হালকা খাবারের মধ্যে সকালবেলায় খুব ভালো। আর যেহেতু রুটি ভাজার কথা তো আমাকে বলোই না, রুটি ভাজতে আমি একদম মানে কি বলবো একদম মানে হয় না, হয় ফুলবে গোল হবে না এরকম, তবুও এখন তো অনেকটা হয়। তো জল রুটি করে নিয়েছি দেখো তিন চারটে করেছিলাম, কিন্তু বাবা বললো যে বাবা খাবে না, সেই জন্য পরে আমি আরেকটা নিয়ে নিয়েছিলাম। তো হিসাব মতো করেছিলাম, ওই চার হাতার মতো আটা দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি সুজি আর একটুখানি দিয়েছিলাম হলো মানে একটুখানি না জল দিয়ে করেছিলাম। তো এটাতে তো এমনি এমনি খেতে ভালো লাগবে না। আর কালকে পিঠে করা হয়েছিল বাড়িতে, যেটুকু গুড় আনা হয়েছিল সেটা পুরো সম্পূর্ণটাই বলতে পারো যে লেগে গেছে সেটাতে।
তো এখন দেখো এটাতে একটুখানি চিনি দিয়ে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মানে কি বলবো খুব একটা খারাপ বলবো না, আমার তো খেতে ভালোই লাগে, আর কেউ যদি বানিয়ে দেয় তাহলে তো আরও ভালো হয়। তো এখন মাইমা খাবেন, আর মানে আমার ননদের শাশুড়ি মা আর আমার ননদ, আর খাবো হলো আমি। তো সেই জন্য নিয়ে নিচ্ছি। আর আমারটাকে রাউন্ড করলাম না, কারণ রয়েছে। আর তার সাথে আমি লাল চা করে নিয়েছিলাম এখানে। তো এখানে দেখো বাবা যখন বললো যে খাবে না, তো বাবার রুটিটাও আমি নিয়ে নিলাম, তার সাথে পিঠে করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গ্লাস ভর্তি লাল চা, বাবার জন্য করেছিলাম। তো বাবা বললো এখন আমি কিচ্ছু খাবো না। তো তারপরে দেখো কালকে মাছ নিয়ে আসা হয়েছিল, যে দেখলে কালকের ব্লগটাতে, তো সেটার থেকে মাথা দুটোকে মানে মুড়োটাকে রেখে দিয়েছিলাম, একটাই মুড়ো। তো তারপর এখন দেখো এখানে তরকারি মানে একটা ঘন্ট করব, তার সাথে করব ডাল। তো এখানে দেখতেই পাচ্ছ লঙ্কা আর পাঁচফোড়ন আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো শীতকালে রং বেরঙের সবজি যেমন ফুলকপির ডাঁটা, পেঁয়াজকলি, ফুলকপি, গাজর আর একটু বিনস, এগুলো হলে ভালো হতো। আর বেগুন দিয়ে আমি এটা করে নিয়েছি, এটা রান্না করব। তার আগে একটুখানি আমি ভেজ ডাল করব, তাই ওটাকে নামিয়ে নিয়ে ভাবলাম যে এটাকে একটুখানি ভেজে নিয়ে নিই। ভেজ ডাল বলতে ভেজিটেবল দিয়ে করব, ভেজ ডাল মানে ভেজে ডাল এটা না। তো তারপরে দেখো এখানে আমি দুটো লং মানে একটা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু মুগ ডাল দিয়ে করবো আজকে, আর মুগ ডালটা কিন্তু একটুখানি ভেজে নিলে ভালোই লাগে। তো ওই মুগ ডালটাকে বাড়িতে নিয়ে এসে শুকিয়ে রাখা হয়, তো সেটাকে একদম শুকনোটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটাকে একটুখানি নাড়াচাড়া করব। আর যেহেতু ভেজ ডাল বলছি বুঝতেই পারছো, তো সেই জন্য কিন্তু আমি এখানে ফুলকপি, তারপরে গাজর, টমেটো এসব দিয়েছি। তোমরা চাইলে বিনস অনেক কিছুই দেওয়া যায়, তোমাদের যা যা ইচ্ছে তোমরা সব কিছুই দিতে পারো। আমার হাতের কাছে এইটু মানে এই কটা জিনিসই ছিল, সেদিনও আমি করেছিলাম, কিন্তু মুসুর ডালে ভালোই মানে ভালোই লাগছিলো। ওদিন কি শুধু ফুলকপি আর টমেটো দিয়ে করেছিলাম, আর আজকে টমেটো, ফুলকপি আর হলো গাজর দিয়ে করছি, বেশ ভালো লেগেছিলো খেতে। তো এখন দেখো একটুখানি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, যেহেতু মুগ ডালটা ভেজে নিতে হয়, তো সেই জন্য এখন দেখো এটাকে আমি ভালো করে একটুখানি জল দিয়ে নিয়েছি। আর জল দিয়ে কিন্তু এখানে একটুখানি লবণ আর হলুদটাকে ভালো করে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলে কিন্তু এটা আমার হয়ে যাবে। মানে সেদ্ধ করে সেদ্ধ করতে দিয়ে আবার একটুখানি ফোড়ন দিতে হবে এটার মধ্যে। তো ওটা ভাতটা আর ডালটা কিন্তু উনানে বসিয়ে দিয়েছি, তোমরা জানোই একসাথে সেদ্ধ হয়। আর এখানে দেখো সবজিটা অনেকটাই কমে এসেছে। আর তার সাথে এখানে হলুদটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লবণ। আর এখানে দেখছো এখন দিয়ে দিয়েছি টমেটো, আর মাছের মুড়োটাকেও কিন্তু এখন দিয়ে দিয়েছি আমি। এখন এটাকে ভালো করে ভেঙে চুড়ে এটার সাথে মিশিয়ে নিলে কিন্তু আমাদের মানে রেডি হয়ে যাবে একদম চচ্চড়ি। তো দেখতেই পাচ্ছ যেহেতু বেগুন পেঁয়াজকলি পড়েছে সেই জন্য একটুখানি এরকম মানে একসাথে ঘন্ট মতো হয়ে গেছে, কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর এখানে দেখো ভেজ ডাল রয়েছে, তো সেটাকে আমি তোমাদেরকে যখন দেখাই তখন তো সব নিচে পড়ে গেছিলো। আর এখন গাজর ফুলকপিগুলোকে যেহেতু ঘাটা হয়েছিল, তো বড় বড় মানে সাইজগুলো ছোট হয়ে গেছে।
যেহেতু ভেঙে যায় সেটার মধ্যে। আর তার সাথে করে নিয়েছি হলো পাঁপড় ভাজা, আর হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত। তো চলো এরপরে স্নানটা করে পুজোটা করে খাওয়া দাওয়া করে নেব। তো স্নান পুজো করে নিয়েছি, আর এদিকে কিন্তু আমরা দেখতে দেখতে আমাদের vlog এর শেষ পর্যায়ে চলে এসেছি। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিও, লাইক করে নিও। আর আমার চ্যানেলে আগেও অনেক ভিডিও দেয়া আছে, তোমরা সেগুলো দেখতেই পারো। আর আজকে অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও গেল, আমি বলতে পারছি না এরপরেও আমি তোমাদের রেগুলার ভিডিও দিতে পারবো কি না, সমস্যাটা আমি তোমাদেরকে পরে জানাবো। তো আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা করছি। যারা প্রথমবার আমার ভিডিওতে এসেছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা করছি, আর দেখা হচ্ছে নতুন দিন নতুন আরেকটি ব্লগে। তবে কালকে পাচ্ছ কিনা সেটা এখনও কনফার্ম বলতে পারছি।